সকালের ছোট ছোট অভ্যাস থেকে শুরু করে বৃষ্টি, পড়াশোনা, নিজের শখের কাজ আর বিকেলে হালকা হাঁটা, মনে হয় জীবন আসলে এত সাধারণ নয়। তুমি কি কখনো এমন একটা দিন কাটিয়েছ যেখানে প্রতিটি মুহূর্তে শান্তি, শক্তি আর আনন্দ থাকে? চলো দেখি কিভাবে এক সাধারণ দিনও হতে পারে বিশেষ। আজকের দিনটা শুরু করলাম DetoxWater দিয়ে। লেবু, শসা আর একটু পুদিনা একসাথে দিলে শরীরটা যেন হালকা লাগে। বাইরে যত গরম বা বৃষ্টি হোক, সকালে নিজের শরীরকে ফ্রেশ রাখা আমার একটা ছোট্ট অভ্যাস। এরপর আজ সকালে নাস্তায় বানালাম নুডলস। অনেক সময় ব্যস্ততার মাঝে এমন ছোট ছোট একটা খাবারই দিনটাকে ফ্রেশ করে দেয়। এরপরে সরাসরি চলে আসলাম পড়ার টেবিলে। অনেক সময় মন চায় না পড়তে, মনে হয় কী লাভ, কিন্তু আমি নিজেকে একটা কথা বারবার মনে করাই, একদিন এই চেষ্টা, এই পরিশ্রমই আমাকে বদলে দেবে। হয়তো এখন কেউ দেখছে না বা কেউ প্রশংসা করছে না, কিন্তু আমি জানি আমি ধীরে ধীরে এগোচ্ছি। আর সফলতা হঠাৎ আসে না, সেটা আসে নীরব চেষ্টার পরে। আমি বিশ্বাস করি যে নিজেকে হারায় না তাকে কেউ হারাতে পারে না। তাই আমি প্রতিদিনই নিজের মতো চেষ্টা করি, একটু একটু করে। কেউ জানে না আমি কতটা চেষ্টা করছি, কিন্তু আমি জানি এই চেষ্টা বৃথা যাবে না। একদিনের চেষ্টা হয়তো ছোট মনে হয়, কিন্তু প্রতিদিনের এই ছোট ছোট চেষ্টাগুলোই একদিন বড় সফলতা গড়ে। তাই তোমার উদ্দেশ্যে বলছি, হাল ছেড়ো না, ধীরে ধীরে হলেও এগিয়ে যাও, কারণ তোমার ভবিষ্যৎ তোমার অপেক্ষায় আছে। দুপুরের এই সময়টা আমার সবচেয়ে শান্তির সময়। এক প্লেট ভাত, মাছ আর সবজি, এই সাধারণ খাবারই যেন দিনের ক্লান্তি ভুলিয়ে দেয়। বাহিরে বৃষ্টি পড়ছে, গাছগুলো দুলছে, আর আমি শুধু তাকিয়ে থাকি। মনে হয় জীবন আসলে এত কঠিন না যতটা আমরা ভাবি।
দুপুরের বৃষ্টি আর খাবারের পর এখন একটু নিজের কাজের সময়। আজ নতুন একটা জামার কাটিং করছি। এই কাজটা আমার কাছে শুধু একটা দক্ষতা না, বরং শান্তির। কেউ বলে সেলাই করা ধৈর্যের কাজ, আমি বলি এটা ভালোবাসার কাজ। দুপুরের কাজ শেষ করে বিকেলে একটু হাঁটতে বের হই। শরীরচর্চা মানে শুধু ব্যায়াম না, বরং নিজের মনকেও ফ্রেশ রাখা। সারাদিনের ক্লান্তি, চিন্তা সব যেন ধীরে ধীরে মাটির গন্ধে মিলিয়ে যায়। দিনের শেষে নিজের লক্ষ্যটাকে ধরতে আবার পড়তে বসা। ছোট ছোট চেষ্টা, নিয়মিত অধ্যবসায় একদিন এই ছোট জিনিসগুলোই বড় পরিবর্তন আনবে। আমি জানি পথটা সহজ হবে না, কিন্তু হাল না ছেড়ে চেষ্টা চালিয়ে যাওয়াই আমার সাহস। আজ এই পর্যন্তই। আজকের ভিডিওর কোন অংশটা তোমার সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে।